আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বালা আছেন নি ভাবি?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি বালা থাই কিবা করে দাদা কি বে সামালটা করে আমি এইটাই খালি চিন্তা করি। খাইবার গেলেও ভাল লাগে না, বইলেও ভাল লাগে না।
ভাল লাগে না এখন কি করুম, বুইরা আবার দেখতে বুইরা হইলে কি হবো নে, কামটা আবার কষ্ট মষ্ট করে চালায় নেই, এখন আর কি আর করুম।
ভাবি আপনি কি এর কষ্টটা করবেন শুনেন কথাটা।
হ্যাঁ
আপনি যদি মাঝে মাঝে আমার একটু ডাকবার পারেন না, এই আপনার এই কষ্ট গুনে আমার মনে করেন যে এই জায়গার মধ্যে নাইগা যা।
কোনে না গে ওই দিলের মধ্যে ইস কষ্ট পাইলাম।
যদি এই জায়গার মধ্যে দেন দেন আপনি দেখেন
এই
ভাবি, যদি আপনি চান আমি মাঝে মাঝে আপনার একটু দেখবার নিগে আইতে আইলাম, যে দরজাটা একটু হালকা করে খুলে রাখেন। আবার মাইন্ড করতেছেন কি?
আরে না, মাইন তো করি না, আসলে তোমার কথা হই না মনে হয় যে সেই যে ষোলো বছর বয়সের যে একটা মানে ফিল্ডটা ছিল, ওই ফিল্ডটা মনে হয় আবার মানে উতাল পাতাল দেখতেছে।
আজকে আহি ভাবি।
এই আজকাইবা হাই যদি কেউ আবার দেখে।
দূর বুড়া মনে করেন কি করা হারবো, বুড়ারে দইরা দুজনে মিলে সাইজ করবনি, বুঝেন নাই? আর দরকার পরে ভাবি বাইরে না ঘুমের বড়ি খাওয়াই দিন জুসের নগে, বুঝেন নাই কথা?
হ্যাঁ ঘুমের বড়ি খাওয়াই দিবা।
আপনি যদি চান, যদি আমার প্রতি আন্তরিক থাকে তাহলে অবশ্যই মনে করেন এই কামটা মনে করেন যে ফাইনাল করে দিই।
এই আবার
আমারও ভালো লাগতেছে না ভাবি।
বুড়া তো আবার মরবো না।
দূর মরলে মরুক, এটার দেশ চিরদিন কি আপনি মনে করেন যে চাইতেছেন?
আরে
আমারে দেখেন, আমি মনে করেন যে সারা জীবন আপনার আমাকে মন চাইতেছে জড়াইতে দিই, বুঝছেন? কিন্তু এখন নাইতে কি
আরে হুনো, বুইরা মরলে ভেজাল আছে বুইরার।
বুড়ারে এন্দুর মারা বিষ খাওয়াইল কয়
হ্যাঁ হ্যাঁ, ইন্দুর মারা বিষ খাই, ইন্দুর মারা বিষ খায়
আইসা হুনো,
ভাই কোন দেখেন।
আমার মারে ফেলা দিয়ে তারপরে তোমরা দুইজনে গাড়ি চালাইছো। আমি চালাতে কম পারি, তুমি করিস, কিন্তু তুমি একটু গাড়িটা বেশি বেশি চালায় দিও।
আর আমি কি কইতেছি কইতেছি দাদার শরীরটা খারাপ, অসুস্থ, এটা দেহন রাখবো, দাদার সেবা যত্ন করেন না, এইসব কথা কইতে এই তুমি মনে করো যে ব্যাগ কামের মধ্যে বাইঢাং দেও কে এটা বলছেন
হ হ হ
বাইরাম দিই না, ঘটনা হয়েছে বিষ খাওয়ানোর কথা কইলে এই যে বিষ খায় আমার ইন্দুর মারা বিষ খায় আমার ইন্দুর মারা বিষ খাইলে মানুষ মারে। এই
ইন্দুর, আরে হুন, ইন্দুর মারার দেহ নাম গো ঘরে কত ইন্দুর বাইতেন, তাই এই দেওয়ার কইলাম যে একটু ইন্দুর মারার বিষয় ন, ইন্দুর ডিমাইরে হালামনি।
তা তো মরে। আচ্ছা ভাবি আমি যাই গে, আমার একটু কাজের মনে করেন তারা আছে, এই যে ভাই যাই।
ও
আচ্ছা যাও, মাঝে মধ্যে আইসো আইসো তোমার বাবির সাথে গল্প টল্প করো।
আবার।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাবি।
হ হ্যাঁ
শোনো, তোমারে কই, তুমি যে ইন্দুর মারা বিষ আনতে চাচ্ছ, কিন্তু আমি কি কম পারি তোমার?
হ আরে হ না পারো তো, আমি তো কই নাই তুমি পারো না, তুমি পারো। ওই যে ঘরে বড় বড় ইন্দুর আছে না, তাই এই দেওয়ারটা তোমার, তাছাড়া বয়স হয়ে গেছে গো, তুমি চলা পারো না, হাঁটতে পারো না, দূরের রাস্তা, তাই একটু দেওয়ার কইলাম যে একটু ইন্দুর মারার বিষ নিয়ে আইবেন নিগে।
হ্যাঁ
তুমি যে না, তোমার আমি যে ভালোবাসি নিজের প্রাণের চাইতেও বেশি ভালোবাসি।
হ্যাঁ, প্রাণ সে ভালোবাসো কর্ণে জন্য আমার বিষ খায় মারি ফেলায় দাও, নালে দাও দিয়ে কবজি একবার গলাটা আমার নামায় দাও, এই তো তোমার নিয়াত, আমি যা বুঝতে পারি।
হ আর হুন, তুমি এত সন্দেহ করো কে? তোমার কাছে গনে হে ছোট্ট ষোলো বছর বয়সে তোমার তোমার কাছে আমার বিয়ে হইছে, এত বছর ধরে সংসার করতেছি, এই পর্যন্ত গেলাম না, এখন শেষকালে কি তোমার থুয়ে আমি যামু?
হ্যাঁ হ্যাঁ, না তা যাবা না, তা তা যাবা না।
কোনোদিন না। আর তাছাড়া এই তোমার এত সয় সম্পত্তি এমনি কেরা খাবো? আমাগো তার আল্লাহ একটা পোলাপান দেয় নাই, বুঝছো?
হ্যাঁ
তা আমি তো, আমি ছাড়া তোমার আর কেরা আছে?
হ্যাঁ, তুমি ছাড়া আর কেউ না, ফুলাফান নাই, সম্পত্তি নেওয়ার জন্য আমারে তুমি গলাটা এমনি চিপে মারি ফেলায় দিবা।
হুম হুম।